মেন দরবারের যে কাজটা আছে, আমরা মেন দরবার কেন্দ্রিক কাজটাকে সুসংহত করার জন্য আমার তরিকা চালানোর টেকনিক্যাল ব্রেনটা একটু অন্যরকম। এটা আমি গতানুগতিক ভাবে আমি কিন্তু ওয়াজ করি না। আমি এটা আমি যে জায়গায় যাব ওই জায়গার এলাকার মানুষ আমি নিয়েই ছাড়ি ইনশাআল্লাহ। জেনে যায় আমার টার্গেট ফিল আপ আমি করি ইনশাআল্লাহ, ফিল আপ করে আমি কাজ আমি সারি। আমি এটা নিয়ে আমার মূল কেন্দ্র, কেন্দ্রীয় শক্তি আমি মাইনাস করব না। আমার কেন্দ্রের শক্তি আমার যদি ঠিক থাকে, কেন্দ্রে যদি আপনার চুলার মধ্যে যদি আগুন বেশি জ্বলে ওই আগুন বাইরে যাইব। মেন চুলার আগুনে যদি তুমি নিভিয়ে হালাও, বাইরে আগুন তুমি কি করবা? ছোট্ট ওটা উদাহরণ দিয়ে বেশি ফাঁকে যাব না। আব্বা খেলাফত দিচ্ছেন, আমাকে দিচ্ছেন, আশরাফ সাহেবকে দিচ্ছেন, তারপর আমরে আমরে মাসুম আল্লাহ জিহাদি সাহেবকে, মুফতি আল্লাহ হোসেন চারজনকে খেলাফত দিচ্ছেন। খলিফাদের উচিত মাঝে মাঝে কনফারেন্স করা, মিটিং করা, কার কি সুবিধা, আমার কোথায় ভুল হলো, দুজন খলিফা আমাকে ধরে দিতে পারে, দরবার উন্নয়ন একটা কথা বলতে পারে, ওনাদের দুইটা কথা বলতে পারি। তারা নেই খেলাফত নিয়ে বাতাসা দুই কেজি করে কিনে একবারে হ্যাঁ যার যার বাড়িতে চলে গেছে গা। মনে করছে খেলা এটা খেলাফত এটা ছয় কেজি চাইল, ছয় কেজি বাতাসা, খেলাফত তো নিয়েছি, ওখানে আমি পীর আমি হয়ে গেছি আর কি। এখন পীরগিরি অত সোজা না পীরগিরি করা। কমন সেন্স যার বেশি, common sense is the uncommon thing. সাধারণ জ্ঞান একটা অসাধারণ বস্তু। আশরাফ সাহেব আমাদের একটা সরল সোজা মানুষ, খুব ভালো মানুষ আশরাফ সাহেব আমার খলিফা। এই তা উনি মোটামুটি খেলাফত দিছে মেলাটির। তা আমি কইলাম কি, আপনার এই আব্বা খেলাফত দরবার দরবার আপনার মূল দরবার রেডি করবেন, আপনার তো খেলাফত দিবার গেছি কেন? জায়গায় যায় খেলাফত দেয়, খেলাফত যারা নিছে ওরা যার যার মতো ডগে বসে গেছে, নিয়ে যার যার মতো দরবার হাজাইতেছে। আশরাফ সাহেবের দরবারে কেউ খোঁজ খবর কেউ করে না। ওইসি নেলা উনি মনে করছিলেন যে আমি যখন খেলাফত পাইছি আসল সিদ্দিকী সাহেবের কাছ থেকে, তাহলে আমি খেলে বেশি বেশি খলিফা দেবো, এই খলিফারা বিশাল দরবার সাজে আমার দরবারে ঠিক করবো। বাঙালি যে চালাকের চালাক, খেলাফত যার যার পীরগিরি ব্যবসা হয়ে শুরু হয়ে গেছে সবাই। ওই সিটিটা যাই কিছু হোক আর কি, এর সাংঘাতিক হিসাবপত্র। মেন দরবারের প্রচন্ড গতি কমানো যাবে না। যত বাহিরে যায় যা কিছু করবেন ওটা আমাদের দ্বারা নিয়ন্ত্রিত না হলে মাইনাস পয়েন্ট হয়ে যাবে, এবং সেটা তারাই আপনার বিরোধিতা করবে, আমাদের বিরোধিতা করবে। তারা ওই যে শুয়ে ঢুকবো ফাল হয়ে গেল বাইরে বইটা। তারা বহু চালাক মানুষ, নাম করবো না আমি এটা, কাজে ওগুলো করতে চায় না। মসজিদ মাদ্রাসা বন্ধ রাখেন, ওরা আমি দেখবো সেই জিনিসটা। এটা ওই এলাকার তরিকাও শেষ, হিসাবপত্র শেষ। মানিকগঞ্জ মাদ্রাসা দেওয়া হয়েছে, এখান থেকে মৌলানা বের হবে, হাফেজ বের হবে, মুফতি বের হবে, তাদেরকে ট্রেনিং দেয়া রেডি করে আমরা দেব। সেই হলো আপনার এলাকার মসজিদের ইমাম এবং আপনার মাদ্রাসার সেই কাজ করবে, তারা দরবারের সাথে লিঙ্ক থাকবে। যেরকম সুবহানাল্লাহ। এ আচার সব জায়গায় করতে যায় না, ভালোভাবে ব্যবসা করেন, জিকির আজকার করেন, নিজের কবরের জায়গা ঠিক করেন, আর মসজিদ মাদ্রাসা পরে আমি দেখবো ওটা ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাকের জিকির চালিয়ে যান, তবলিগ জামাতের মধ্যে কাজ শুরু করে দেন। তবলিগ জামাত কোথাও কিন্তু এখনো মসজিদ করে না, কিন্তু বেশি কথা খেয়াল করছেন, ওরা মসজিদ মাদ্রাসা করে না, মানুষের বানায় না মসজিদের মধ্যে বসে ওরা গাছত করে। কথা খেয়াল করছেন? সারা দেশে যে সংঘবদ্ধ অগর টাকা কেন্দ্র কেন্দ্রে জমা আছে, কথা ঠিক কিনা কর? আপনি কেন্দ্রীয় শক্তি নষ্ট করার জন্য জায়গায় জায়গায় আপনারা এটা শুরু করছেন, কেন্দ্রীয় শক্তি তো নাই। আজকে মানিকগঞ্জ মাদ্রাসায় একশো বিশ বস্তা করে চাউল লাগে, তা এরকম যদি পঞ্চাশটা মাদ্রাসা যদি জায়গায় জায়গায় আপনারা যদি করেন, তাহলে সেই চাইলকে আপনারা দিবেন নাকি? আপনারা তো ওই এলাকায় কালেকশন শুরু করবেন, কদিন পরে মোসাবারটাও দিবেন না, কদিন পরে মাসিক দিবেন না, মারজান দিবেন না, মানিকগঞ্জ মাদ্রাসা আপনি চাইলে দিবেন না। হ্যাঁ পর্যন্ত ওই এলাকার ওখানকার হুজুর টুজুর ব্যাগ মিলে কবো যে আরে একদিনই পীরের কাছে আসলে এখানে মাদ্রাসা নেই থাও, হ্যাঁ পর্যন্ত মুড়ি শেষ, আপনার বাড়িতে আমার দাওয়াতও শেষ। কথা খেয়াল করছেন? আজ ওগুলোর মধ্যে যায় না, যা শিখাবো তাই শিখবেন। মেন কেন্দ্র শক্তিশালী হোক, আমার পিতা যেখানে শায়িত আছেন এবং মেন কেন্দ্র যেখানে মাসিক মাহফিল Bissho Iztema যেখানে হচ্ছে আর যেখানে কেন্দ্র আছে, কেন্দ্রীয় শক্তিকে ত্বরান্বিত করার জন্য যতগুলো সিদ্ধান্ত আমার পক্ষ থেকে আসবে প্রত্যেকটা সিদ্ধান্ত মুরিদরা মাথা পেতে নেবেন। রাজি আছেন? হাত নামান। পাঁচ কোটি মানুষের টার্গেট নিয়ে মাঠে ময়দানে নামছি, নিশ্চয় আনতে হবে কেমনে? এই টেকনিক্যাল ব্রেনটা তো আপনার চেয়ে আমার একটু বেশি, কথা ঠিক কিনা কন? আমার চেয়ে যে আপনার বেশি হয় তা আমার কাছে মুড়ি দেন, আরেকজনের কাছে মুড়ি দেন। আর যে মনে করেন না আমার চেয়ে আমার পীরের ব্রেন বেশি, তাহলে চুপ থাকে, তাহলে আমি যেটা কই সেটা করে। পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি, হয়েই যাবে। আমি কি ব্রেন নিয়ে কাজ করতেছি আপনারা এখনো ঠিক পাচ্ছেন না। অতএব মুরিদ এত বেশি রিসার্চের দরকার নাই। আমার ফিরে যেটা ভালো মনে করে, যা হুকুম দিছে, যা কইছে, তাই সেটাই আমি মানবো। সুবহানাল্লাহ। আর আপনাদের খেদমত আমার আরজ, ইনশাআল্লাহ তারা পাঁচ বছর ঘুরবে না, মনে রেখে দিন, পাঁচ বছর ঘুরবে। আপনারা খালি আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন সুস্থ রাখেন এবং হাত যেন বাড়ায় দেন এবং সেইভাবে কাজ যেন করতে পারে। মাঠে কল নামছি আমি, নামছি কেমনে অন বুঝতে পারেন নাই। যে জায়গায় যাবো ইনশাআল্লাহ তাআলা ওই গ্রাম ওই এলাকা নিয়ে আসুন।
রংপুর বগুড়াতে ঢুকছি না, বগুড়া রংপুর নিয়ে হম ইনশাআল্লাহ তাআলা। এরপর ঢুকবো চট্টগ্রাম, চিটাগাং নিয়ে আসবো ইনশাআল্লাহ তাআলা। কয়েকদিন বড় মাহফিলের দরকার, স্টেজ প্রোগ্রাম কে বাদ দিয়ে পারো না এখন পর্যন্ত স্টেজ প্রোগ্রাম। এই তোমার স্টেজ প্রোগ্রাম কইছে কারা? তুমি বুঝো স্টেজ অর্থ বুঝো, বাংলা বুঝো। হ্যাঁ, আব্বার সামনে একদিন কয় কি, একজন কয় কি, কয় প্লেট টান হচ্ছে। আব্বা কয় এই মিয়া কান ধরেন, প্লেট কিসের, বাসন কন, ইংরেজি আমার চেয়ে বেশি জানো না। কয় স্টেজ প্রোগ্রাম, স্টেজ বুঝো কি, স্টেজ কারে কয় এটা? স্টেজ করুম না, না ঘর প্রোগ্রাম না কি করুম, তোমার ফিরে ভালো জানো, তুমি এত বেশি কথা হোক কেন? সবচেয়ে ওই নেতা সবচেয়ে বড় যার পিছনে লোক বেশি ঘুরে, কথা ঠিক কিনা? ওই নেতা সবচেয়ে বড় যার ভোট মানুষ বেশি দেয়, ভোট বেশি দেখে তো এমপি হয়েছে, না তো এমপি হয়ে পারতো না, কথা ঠিক কিনা? কাজে আমার সমর্থনে যদি পাঁচ কোটি মানুষ একখানে হয়, যদি কই সকাল থেকে বইয়ে থাক থাকে যদি, তাহলে বোঝা গেল এই লোক সৈনিক হয়েছে, কথা ঠিক কিনা? এখন হইয়া যাবে ইনশাআল্লাহ তাআলা। কেন হবে, কেন দৌড় দেবে, কেন আসছিল ও জানবো না, ওর বাপও জানবো না ইনশাআল্লাহ তাআলা। মনে রেখে দুইটা। আর বারবার এক কথা বলতেছি, আমার পিতার কাছ থেকে তিনটা জিনিস আমি রাখছি, রেখে দিছি রে, কিছু না, ছোট্ট একটা কথা। তার দুইটা জিনিস জমা আছে, একটা জিনিসের তিন অংশ দিয়ে এক অংশের কাজ আমি করছি এতদিন। এই এক অংশের তিন অংশের এক অংশের কাজ করছি, আর এক অংশ কাজের নামছি মারে, তারপরও দুই অংশ বাকি থাকবো, আর দুইটা তো আছেই জমা। কি মনে করলো এটা চালাইছি না এটা ইনশাল্লাহ তার রেলগাড়ি দেওয়ার ঘটনাটা কি? এটা মানুষ অনেক অবাক হয়, কই এটা তো কথা হলো নাকি? কথা ওই তো সময় লাগানো বেশি করে ইনশাল্লাহ তাআলা। এরা মনে রেখে দিন এটা। শোনেন, রুহের জগতের আত্মার জগতের খবরটা সব জায়গায় হয়। আপনি আত্মার জগতে যে গুলি করতে পারেন, এই গুলি আঠারো কোটি মানুষের আত্মার মধ্যে যাই লাগবে, লাগা শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ তাআলা। এরা মনে রেখে দেন। কাজে কারে কি করতে হবে সেটা ভালো জানে। আপনাকে দুই বেলা জিকির করবেন, দুই বেলা জিকির করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ, দুই বেলা কোরআন শরীফ পড়বেন, হালাল খাইবেন, আসর থেকে মাগরিব পর্যন্ত ঘুরবেন না, জিকির করবেন। কথা কথা লক্ষ্য করছেন? রাজি আছেন? আল্লাহ কবুল করে দাও, রহমত বরকত করে দাও। হাত তামান দেখা যাবে ইনশাআল্লাহ তাআলা মাঠে ময়দানে। আল্লাহ পাক যেন কবুল করে নেন। শোনেন, তেরো শ্রেণীর বাড়িতে যে কাজ করা হয়েছে, আমি মসজিদের কথা আপনাদের কাছে বলছি, কথা ঠিক কিনা? এটা আমার দাদার নামে মসজিদ করা হয়েছে, আমার দাদির নামে আরেকটা মাদ্রাসা পঁচাত্তর ফিট ওরা আরম্ভ করে দিয়েছে মসজিদের দক্ষিণ জায়গা আমি বানছি ওখানে, দাদির নামে মালেকা সিদ্দিকা ফুরকানিয়া মাদ্রাসা, দাদির নামে এইটা, দাদার নামে ওইটা। জায়গা টাকা বানছি বেশি বৃত্তান্ত, টুকটাক মেলাই খরচ গেছে কমপক্ষে আশি নব্বই লাখ টাকা হইব আর কি। এটা আপনার কাছে চাই না, দিলে দেবেন, না দিলে আমি নিজেই রেলগাড়ি চালাইছি। মসজিদের মধ্যে সবাই শরীক থাকতেছে। এরপর মাদ্রাসার কাজ দিছি, এক আল্লাহর পাগল আড়াই লাখ টাকা দিছে, আর একজন পনেরো হাজার টাকা দিছে, হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। মসজিদে টিন লাগবে, এই মসজিদের কাজ মাদ্রাসায় টিন লাগবে, আপনারা এটা পরে আপনারা খেয়াল লক্ষ্য আপনারা করেন। ওখানে বিশাল কাজ আমি করতেছি, এই জন্য আমি এই জিনিসটাকে গুরুত্ব দিচ্ছি। এইটা উত্তর বাড্ডা খানকা শরীফ, মানিকগঞ্জ দরবার শরীফ, এই তিনটা জিনিস হলো আমার হলো অবস্থান। এটা তেরো শরীফ, মানিকগঞ্জ দরবার শরীফ, উত্তর বাড্ডা খানকা, এটা এই তিনটা নিয়ে হলো আমার হলো জল্পনা কল্পনা। আমার পিতার পিতা দাদা ওখানে আব্বা খেলাফত দিচ্ছেন, ওখানে একটা মাহফিল প্রতিষ্ঠা করে গেছেন, মেন দরবার মানিকগঞ্জ, উত্তর বাড্ডা খানকা, এই তিন জায়গায় আমার দৌড়াইনি। কথা লক্ষ্য করছেন? এই তিনটা আমি কেন্দ্র করে না কাজ করছি ইনশাআল্লাহ তাআলা। তেরো শ্রেণীর কাজ প্রায় সমাপ্তের দিকে, এরপর আগামী বছর তেরো শ্রেণী গেলে তাও আপনারা চিনবেন না, তারপর বছর গেলে হ্যাঁ ওটাও চিনবেন না, আসেন কোন তাহলে ইনশাআল্লাহ তাআলা দেখেন না। এরপরে মানিকগঞ্জ দরবার শরীফ এই মঙ্গলবার বুধবার থেকে কাজ আবার শুরু হয়েছে তড়িৎ গতিতে, প্রচন্ড গতিতে ইনশাআল্লাহ তাআলা। ওই দরবার যে দক্ষিণে যা পুকুর আছে ওটার মধ্যে পাকা গাটলা করা শুরু করছি, মেন দরবার তো পাকা গাটলা তো শেষ হয়েছে, কথা খেয়াল করছেন? এরপর ভিতরে আরো কাজ শুরু করে দিচ্ছি, তাহা আল্লাহ দিব, যেরকম সুবহানাল্লাহ। আপনারা খালি দোয়া দিয়ে টাকা মহান মাবুদ দিব, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু নামছি মাঠে ইনশাআল্লাহ তাআলা। আমি আল্লাহর কাছে আবেদন করছি, আল্লাহ মানিকগঞ্জ দরবার শরীফের গরিব যারা আছে, তোমার জিকির যারা করে শুনতে চায় না গরিব, সব ধনী বানায় দাও, যেরকম সুবহানাল্লাহ। সবার হাত বাড়ায় দাও তিনশো বছর, অনেক বাঁচতে হবে। পাঁচ কোটি মানুষের মুখে আল্লাহর জিকির দিয়া আকাশ বাতাস মুখরিত করে মানিকগঞ্জ দরবার শরীফ পূর্ব চত্বরে পটলের ময়দানে যাইতে হবে। রাজি আছে? আর সবাই শোনেন, সতেরো তারিখ রোজ শুক্রবার দোয়ার মাহফিল, সকাল নয়টা থেকে দোয়ার মাহফিল শুরু হবে, রাত এগারোটা বারোটা পর্যন্ত চলবে। মাহফিল হবে, দোয়া হবে, মোনাজাত হবে। যারা পারেন চলে আসবেন, যারা পারেন থাকবেন। একদিনে দোয়ার মাহফিল সতেরো তারিখ শুক্রবার, সকলে যাবেন, সকলের পিতামাতা আত্মীয় স্বজন। আমি কয়েকদিন আগে থাকতে সমস্ত আমল শুরু করছি, জিজ্ঞাসা করা শুরু করছি। আপনারা যারা যাবেন আপনাদের আমল নামার জন্য ওই দোয়া রেশানির ব্যবস্থা করা হয়েছে। জোরকন সুবহানাল্লাহ। আর প্রত্যেকটা ইমাম, সভাপতি, সেক্রেটারি আল মারজান, মাসিক ওয়াদা আল মারজান, এটা কোনোভাবে যেন বন্ধ না হয়। কথা খেয়াল করছেন? এটা খুব সূক্ষ্ম একটা জিনিস। আলাপ আলোচনা আমাদের আমাদের এটা একটা ফান্ড, সূক্ষ্মভাবে খুব কায়দা করে ফান্ডা নষ্ট যেন না হয়, শয়তান যেন কুমন্ত্রণা যেন না দেয়। কথা লক্ষ্য করছেন? মাসিক ওয়াদা মারজান এই ফান্ড ত্বরান্বিত করে দরবারকে শক্তিশালী করার জন্য আগে আসতে হবে। আমাদের কি বিশটা প্লেন আছে? আমাদের কি দশটা রেলগাড়ি আছে? তাহলে আমাদের ফান্ড আমরা সকলে ক্রিয়েট করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। সকলে গায়ে গিয়ে ডান হাতে ধরেন, গোনার জন্য তওবা হবে। যদি কেউ নিয়ত করেন, নিয়ত করেন আমি এখন বয়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম। কারণ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहेब के आए मेरे मौला इस तौबा और इस कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মেহেরবান হইয়া যাও, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ গুনাহ করেছি, গুনাহগুলি মাফ করে দাও, মেহেরবান হইয়া যাও। আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে, কবরগুলাকে বেহেশতের বাগান তুমি বানাইয়া দাও। আল্লাহ সতেরো তারিখের দোয়ার মাহফিলকে কবুল করে নাও। যাদের পিতা মাতা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাদের কবরগুলাকে বেহেশতের বাগান বানাইয়া দাও। বিপদে যারা আছে বিপদ তরাইয়া দাও, সমস্যাগুলি তুমি দূর করে দাও। কোরআন হাদিস শরীফ আলোক কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালাইয়া দাও। আল্লাহ যারা গরিব দুঃখী আছে আমাদের অবস্থার পরিবর্তন তুমি করে দাও। আল্লাহ আমাদেরকে দীর্ঘ হায়াত তুমি দান করে দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। আল্লাহ মেহেরবান তুমি হয়ে যাও। আল্লাহ ভিতরে ভিতরে নেফাকে আল্লাহ তুমি সব দূর করে দাও। এ নামাজকে কবুল করে নাও। নতুন যারা আসছেন আল্লাহ বায়াত হয়েছেন, আল্লাহ বায়াতকে কবুল করে নাও। পর্দার অন্তরে মেয়েরা যারা আছেন আল্লাহ কবুল করে নাও। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে আল্লাহ তুমি সুখময় করে দাও। যার উসিলা করে আল্লাহ তোমাকে চিনলাম, আল্লাহ সুন্নতের ইত্তেবা করলাম। আমার দরদি বন্ধু, আমার পিতা মাতা, আরো যারা মুরব্বী ক্রাম আছেন মানিকগঞ্জ দরবার শরীফের যাবে মসজিদের দক্ষিণ চত্বরে শায়িত আছেন, আল্লাহ তাদের রুহুল পিয়ার হাতিয়া তুমি পৌঁছিয়া দাও। ঢাকাবাসীদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ মনের অস্থিরতা আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ ধনী বানায় দাও, ধনে যেন মানে সম্মানী বানায় দাও। আল্লাহ গুনাহ পাপ থেকে হেফাজত করে দাও। আল্লাহ আমাদেরকে পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী যারা আছেন আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ বাংলাদেশকে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ করে দাও, শান্তি প্রতিষ্ঠা করে দাও। তোমার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নেকের কাজের জন্য যারা দানের হাতকে বাড়ায় দিয়েছে দশ গুণ তুমি বাড়ায় দাও। আল্লাহ বিশ্বাস আমার খুঁটির জন্য যারা টাকা দিয়েছে আল্লাহ দশ গুণ তুমি বাড়ায় দাও। আল্লাহ তেরো শ্রেণীর মসজিদের জন্য যারা দান করেছে আল্লাহ দশ গুণ বাড়ায় দাও। মাদ্রাসার জন্য যারা করেছে দশ গুণ তুমি বাড়ায় দাও। মেহেরবান হয়ে যাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।